আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে কি গাড়ি দেখাবেন?
আজকে দেখাবো ভাইয়া টয়োটা এক্স নোহা। এটা মডেল হচ্ছে দুই হাজার দুই, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়। দেখতেই পাচ্ছেন মিকা ব্লু কালারের গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। সামনে লাইটগুলো দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে এবং চতুর্দিকে কিন্তু গাড়ি অরিজিনাল জাপানি বডি কিট করা আছে।
আচ্ছা,
এবং সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ তেরো সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে হচ্ছে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির চারটি টায়ার অলমোস্ট নতুন, একেবারে ব্র্যান্ড নিউ টায়ার, রিংগুলো হচ্ছে একেবারে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি, একেবারে লোগো সহকারে। সাইডে রেইন সেট দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেইন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেইন সেটগুলো আছে, প্রতিটা গ্লাসে টোটাল লোগো দেওয়া আছে। গাড়ির ভিতরে একটু দেখেন ভাইয়া, অবিশ্বাস্য ফ্রেশ, একেবারে full leather pad, wooden panel, Android monitor, A C হচ্ছে soft touch, optical meter, dual A C, একেবারে সেন্ট্রাল এসি গাড়ি মাশাআল্লাহ। অসাধারণ একটি গাড়ি, খুবই চমৎকার। দেখেন ভিতরে সিটগুলো দেখেন, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। এই পাশে দেখেন ভাইয়া,
কালারটাও অনেক সুন্দর,
জি মিকা ব্লু কালার ভাইয়া, প্রত্যেকটা গ্লাসে টোটাল লোগো পাচ্ছেন। পিছনে লাইটগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি লাইট, জাপানি স্পয়লার দেওয়া আছে, এখানে নোহার লোগো দেওয়া, এখানে টোটাল মনোগ্রাম দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ তেরো সিরিয়াল। খুবই চমৎকার একটি গাড়ি, ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছুই দেওয়া আছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গাড়ি।
সিএনজি করা।
জি হান্ড্রেড লিটার সিএনজি করা মাশাআল্লাহ। এবং এই সিটগুলো জানেন আপনারা যে এটা চাইলে কিন্তু আপনি ফোল্ড করে রাখতে পারবেন দুপাশেই।
ওকে, আচ্ছা,
খুবই ভিতরটা ভিতরটা দেখেন ভাইয়া, সিলিংগুলো একটু দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। প্রত্যেকটা জয়েন্ট একেবারে জাপানি সিল করা আছে। এ দেখেন কোথাও কোনো অ্যাক্সিডেন্টই নেই। এগুলা অ্যাক্সিডেন্ট করলে কিন্তু এই জয়েন্টগুলো নষ্ট হয়ে যাবে, এগুলো কিন্তু অরিজিনাল অবস্থা আছে এগুলো। এই দেখেন ব্যাগটার ভিতরে দেখেন ভাইয়া, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও একটা হাত করে বাড়ি নেই মাশাআল্লাহ, খুবই চমৎকার। এই পাশে দেখেন, এই পাশে বডিটা দেখেন, একেবারে টানা বডি, যে প্রত্যেকটা গ্লাসে টোটাল লোগো দেওয়া আছে প্রতিটা গ্লাসে মাশাআল্লাহ। এই সামনের ডোরটা দেখেন, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ খুবই ফ্রেশ।
ওয়াও,
এবং ভিতরে দেখেন, এটা দেখেন
আরামদায়ক গাড়ি।
আরামদায়ক, মানে খুবই ফ্রেশ একটি গাড়ি মাশাআল্লাহ, অসাধারণ একটি গাড়ি। ভিতরে দেখেন, এই দেখেন ভিতরটা ভাইয়া, অরিজিনাল মাইলেজ দেখেন, অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, এসে হচ্ছে সফটওয়্যার, ভিতরে সেলিংগুলো একদম full fresh, hundred percent octane ড্রাইভের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি ইউজের গাড়ি ভাইয়া।
হুম, ফ্যামিলি ইউজার গাড়ি।
জি হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি ইউজের গাড়ি মাশাআল্লাহ।
ওকে, অবশ্যই।
চলুন আপনাকে ইঞ্জিনটা একটু দেখাই।
এ হচ্ছে গাড়ির ইঞ্জিন,
ওয়াও,
সিসি হচ্ছে দুই হাজার, VVTi engine.
দুই হাজার। আর ট্যাক্স কত এই গাড়ির?
এটা ট্যাক্স প্রাইভেট গাড়ির চাইতে মাত্র পাঁচ হাজার টাকা বেশি, পঁচিশ হাজার টাকা প্রাইভেটে ট্যাক্স, এটা হচ্ছে তিরিশ হাজার টাকা ট্যাক্স ভাইয়া।
আচ্ছা, ওয়াও,
এর ভিতরে দেখেন একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
চমৎকার চমৎকার।
জি, এ দেখেন কোথাও একটা হাতের বাইরে, বনেটের ভিতরে দেখেন ভাইয়া একদম ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
ওকে,
অসাধারণ একটি গাড়ি ভাইয়া।
এটা প্রাইস কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া মাত্র তেরো লাখ পাঁচ হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আর আপনার অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন দিকে সার্চ দিলে সরাসরি পেয়ে যাচ্ছেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবেন।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।